আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য দেশের পরিস্থিতি ক্রমশ হতে শুরু করেছে সরকার ইতিমধ্যেই তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্নের মুখে পড়েছে থাকা ছাত্র নেতৃবৃন্দ তারা নতুন রাজনৈতিক দল করবেন করবেন অনেকদিন ধরে শোনা যাচ্ছিল নাগরিক কমিটির নামে তারা একটা সংগঠন করেছেন তারা বলছেন এটা নাগরিকদের কমিটি অরাজনৈতিক সংগঠন কিন্তু বাস্তবতা দেখা গেছে সরকার যখনই কোনো রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করতে যাচ্ছে তাদেরকে রাজনৈতিক দল হিসেবে ট্রিট করা হচ্ছে এবং সরকারের যে ছাত্রনেতারা আছেন এবং সরকারের বাইরে যে ছাত্র নেতারা ওই নাগরিক কমিটির সঙ্গে আছেন তারা মোটামুটিভাবে খুবই ঘনিষ্ঠ এবং অন্তত পাঁচজনকে বলাই যায় তারা ইতিমধ্যেই আমাদের সমাজে রাষ্ট্রে নতুন করে নতুন পঞ্চ পাণ্ডব হিসেবে স্বীকৃত ইতিমধ্যেই ধারণা দেওয়া হয়েছে যদিও সরকার প্রধান নিজেও এই দল গঠন করাকে প্রচ্ছন্ন সমর্থন দিয়েছেন সেটা তার ফাইন্যান্সিয়াল টাইমস সঙ্গে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম দেয়া সাক্ষাৎকারে স্পষ্ট হয়েছে তারপরও নানা চাপ এটি নিয়ে নানা প্রশ্ন নানা মহল থেকে উঠতে শুরু করায় সরকারে থাকা তিন ছাত্র নেতার একজন পত্রপত্রিকার খবর অনুযায়ী পদত্যাগ করবেন কে করবেন সেটা আমরা জানা যায় আরেকজন জুন মাসে করবেন কিন্তু প্রশ্ন হচ্ছে যখন নির্বাচনের দাবিটা দ্রুত করবার জন্য যে জুলাই অগস্টের মধ্যেই নির্বাচন করা সম্ভব যখন সাধারণভাবে একটা ধারণা প্রতিষ্ঠিত হয়েছে যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হচ্ছে দেশের অবস্থা ক্রমশ খারাপ হতে থাকবে এবং প্রায় অধিকাংশ মানুষই একমত এখন যারা একেবারেই অন্ধ সরকারের সমর্থক না বা এই সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় দেখতে চাইছেন না তারা সবাই এই বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান এখন প্রশ্ন হচ্ছে সরকারের থেকে এই যে ধাপে ধাপে পদত্যাগ করে তারা তো এই অভিযোগে অভিযুক্ত হবেনি যে তারা আসলে দলটা গুছিয়ে নির্বাচনের আগে এখান থেকে সরে দাঁড়াতে চাইছেন ইতিমধ্যেই তারা যা করেছেন সেটাকে অনেকেই মনে করেন ক্ষমতার অপব্যবহার করে ক্ষমতাকে ব্যবহার করে তারা দল করছেন একটা কিংস পার্টি করছেন কাজেই আমার ধারণা যে এই প্রক্রিয়াটা কারো কাছে খুব একটা সাধুবাদ পাবে না কারো কাছে না পদত্যাগ করতে চাইলে এক্ষুনি করে ফেলতে হবে সবাইকে করে ফেলতে হবে অন্তত তিনজনকে তো করতেই হবে এবং সেটা যদি তারা না করেন তাহলে আসলে এই সরকার প্রশ্নের মধ্যেই থাকবে প্রশ্নের মুখেই থাকবে এবং তাদের অধীনে একটা ভালো নির্বাচন হবে কিনা সেটা নিয়ে সংশয়ের সন্ধে যথেষ্ট অবকাশ আছে দেশে নানা রকমের সংকট দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কথা আমরা প্রায়শই বলি আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা আমরা বলছি বৈদেশিক যে সহায়তা সেটা কমে আসছে নানাভাবে সব মিলিয়ে একটা জটিল পরিস্থিতির মধ্যে বাংলাদেশ এবং অনেকেই বলছেন যে শেখ হাসিনার আমলে যে ঘটনাগুলো আমরা দেখেছি তার থেকে পরিস্থিতি কতটা উন্নতি হলো এ কথা ঠিক সবাই এক বাক্যে বলবেন যে তারা খুশি শেখ হাসিনা এখানে নেই কিন্তু পরিস্থিতির একটা উন্নতি সবার প্রত্যাশা ছিল এবং যেখানে সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনুসের মতো আন্তর্জাতিক ব্যক্তিত্ব কিন্তু ঘটনা ঘটছে ঠিক তার উল্টো এমনকি যে গুম খুনের বিরুদ্ধে আমরা বিগত সরকারের আমলে এত কথা বলেছি সেখান থেকে পরিস্থিতি যে খুব বেশি উন্নতি হয়েছে এমনটা বলা যায় না শুধু গত পাঁচ মাসেই নিরাপত্তা হেফাজতে সতেরো জন মানুষের বিচার মৃত্যু হয়েছে সতেরো জন এবং এরা মারা গেছেন সবাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেফাজতে তার মধ্যে বাহিনীর হেফাজতে যারা মারা গেছেন তারা ক্রস ফায়ার বা নির্যাতনের শিকার হয়ে মারা গেছেন ওই যে তথাকথিত বন্দুক যুদ্ধ সেই একই স্টোরি সেই বিএনপির আমলে যে অপারেশন ক্লিনহার থেকে শুরু হয়েছিল পরিস্থিতির সরকারের বদল হয়েছে সময় গড়িয়েছে কিন্তু পরিস্থিতির কিন্তু কোন উন্নতি হয়নি সেনাবাহিনীকে অন্তর্ভুক্ত করে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো আছে তাদের সমন্বয়ে গত সেপ্টেম্বরের তিন তারিখ থেকে অস্ত্র অবৈধ উদ্ধার এবং অপরাধীদের গ্রেফতারের অভিযান শুরু করে যৌথ বাহিনী এবং বিভিন্ন সংবাদ মাধ্যম যে তথ্য জানিয়েছে তা থেকে দেখা যাচ্ছে যে এবং এই তথ্যগুলো এক জায়গায় সন্নিবেশিত করেছে মানবাধিকার সংগঠন আইন ও সালিশ কেন্দ্র তাদের তথ্য বলছে যে জানুয়ারি মাসে মারা গেছে পাঁচজন সরকার দায়িত্ব গ্রহণ করেছে গত বছরের আট অগাস্ট আমাদের সেটা মাথায় রাখতে হবে অর্থাৎ প্রতি মাসে গড়ে তিনজনের বেশি মানুষ নিরাপত্তা হেফাজতে মৃত্যুর ঘটনা ঘটেছে দু সালে বারো মাস আইন বাহিনীর হেফাজতে মোট একুশ জনের মৃত্যু হয়েছে বলে আইন ও সালিশ কেন্দ্রের তথ্য থেকে আমরা জানতে পেরেছি এখন প্রশ্ন হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকারের অঙ্গীকার সরকারের অঙ্গীকার হচ্ছে এবং এটাকে অন্যতম অঙ্গীকার আমরা বলতে পারি যে গুম খুন এবং বিচার বহির্ভূত হত্যা থেকে জাতিকে মুক্তি দেয়া এবং রাষ্ট্রীয় সন্ত্রাসের যে ভয়ভীতি বা ভয়ভীতির যে আবহাওয়া সেখান থেকে দেশবাসীকে মুক্ত করা কিন্তু আওয়ামী আমলের যে দুঃশাসন সেটারই যদি পুনরাবৃত্তি আমরা দেখি তাহলে আবারও দেশে নৈরাজ্যের অন্ধকার নেমে আসবে এবং যেটা নেমে আসতে অলরেডি শুরু হয়েছে আমরা চারিদিকে মব জাস্টিস দেখছি আমরা মেয়েদের উপরে অ্যাটাক দেখছি সেটা সেলিব্রিটি হোক ফুটবলার হোক আমরা ইন্ডিজিনিয়াস কমিউনিটির উপরে অ্যাটাক দিচ্ছি আমরা মাইনরিটিদের অ্যাটাক দেখছি আমরা সবলের অ্যাটাক দিচ্ছি দুর্বলের উপরে এবং রাজনৈতিকভাবে এখন যারা ক্ষমতাবান তারা অন্যদের ওপরে অন্তত কথাবার্তা যে চড়া হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা স্বাধীন মত প্রকাশ করলে সেই আওয়ামী লীগ আমলের সিআরআই কর্তৃক যে ফ্যাসিলিটেটেড বট অ্যাকাউন্ট সেগুলো ছাপিয়ে পড়তে আমরা দেখছি যে পরিস্থিতির খুব একটা উন্নতি হচ্ছে সেটা বলা যাবে এবং এগুলো মানুষের জীবনে নানা রকমের ভীতি তৈরি করে এবং এই যে কুমিল্লাতে আহ যুবদল একজন যুবদলের নেতার যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হলো সেটা সম্পর্কে আমরা দেখলাম প্রধান উপদেষ্টার দপ্তর আইসপি বিবৃতি দিচ্ছে কিন্তু বাস্তব সত্য হচ্ছে যে এই সরকারের আমলেও মৃত্যুর হেফাজতে মৃত্যুর ঘটনা ঘটেছে আওয়ামী লীগ আমলে চব্বিশ আওয়ামী লীগ এবং এই সরকার আমল মিলিয়ে মৃত্যুর ঘটনা ঘটেছিল বারো মাসে একুশ জনের এবং সেখান থেকে এই পরিস্থিতি গত পাঁচ মাসে সতেরো জন খুবই উদ্বেগের বিষয় এবং উৎকণ্ঠার বিষয় কিন্তু এই যে কুমিল্লার ঘটনা যুবদল নেতার মিত্র ঘটনা এর বাইরে কিন্তু আরো যে ঘটনা ঘটছে সেগুলো নিয়ে কিন্তু আমরা আইএসপিআর কিংবা পুলিশের কিংবা সরকারের কোনো বিবৃতি বা বক্তব্য কিন্তু আমরা পাইনি আমরা এখন পর্যন্ত এই সব ঘটনায় জড়িত গ্রহণ করতে দেখিনি কাউকে গ্রেপ্তার করতে দেখিনি এবং আর গত আঠারো বছরে তো অনেক অনেক হত্যা হয়েছে অনেক বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অনেক গুম হয়েছে সেগুলোকেও কিন্তু আমরা সেই অর্থে বিচারের আওতায় আনতে দেখছি না বরং দেখছি আমরা ছোটখাটো বিষয় নিয়ে এর বিরুদ্ধে ওর বিরুদ্ধে নানান পেশাজীবীদের বিরুদ্ধে নানা রকমের অভিযোগ নিশ্চয়ই তারা সরকারের সেই স্বৈরাচারের দোষর ছিলেন কিন্তু দোসরদের নিয়ে এত বেশি ব্যস্ত দেখছি মূল ক্রিমিনালদের বরং আড়াল করবার দেশ থেকে বেরিয়ে যাবার এবং তাদের বিরুদ্ধে সেই অর্থে কোনো ব্যবস্থা গ্রহণ কিন্তু আমরা দেখছি না এবং এর কথা আমাদের বলতেই হবে যে সরকারের কাজ আমরা চেষ্টা করছি আমরা বিবৃতি দিলাম আমরা নিন্দা নিয়েছি এগুলোর মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে না জনগণ ব্যবস্থা দেখতে চাই যেই সরকারে থাকুক কেন প্রফেসর হিনুস হাসিনা খালেদা বা অন্য কেউ মানুষ সরকারে যে থাকবেন তার কাছে ব্যবস্থাটা দেখতে চায় এবং এই যে সরকারের গুম কমিশন যেটা করেছে সেই গুম কমিশনের যুক্ত থাকা কিন্তু বলছেন যে সব যেসব পাওয়া যাচ্ছে তাতে বিচার বহির্ভূত প্রত্যাকাণ্ড করছে এবং এটা মানবাধিকারের চরম লঙ্ঘন তো মানবাধিকার পরিস্থিতির কোনো কিন্তু উন্নতি হয়নি বরং দেশে একটা চরম ভয়াবহ ভয়ের আহ ভয় সংস্কৃতির সংস্কৃতি তৈরি এবং সংকটটা আরেকটা বেড়েছে পুলিশকে দিয়ে আহ সেনাবাহিনী থেকে পুলিশের কাজ করানো কিন্তু আহ আমরা জানি যে সেনাপ্রধান বেশ কয়েক মাস আগে বলেছেন যে পুলিশের কাজ করার জন্য সেনাবাহিনী তৈরি না বা তারা যোগ্য না আসলে তাদের ট্রেনিংটাও সেরকম না কিন্তু আমরা সেই কাজটা তাদেরকে দিয়ে করাতে দেখছি এবং এতে করে সেনাবাহিনী প্রশ্নের মুখে পড়ছে তারা অভিজ্ঞ নয় তারা যে শুধু বিচার বহির্ভূত হত্যায় জড়িয়েছে সেনাবাহিনীকে যদি র্যাবের মধ্যে নিয়ে না আসা হতো তাহলে আমাদের সেনাবাহিনী এতখানি বিতর্কিত হতো কিনা সেটা আহ ভেবে দেখবার বিষয় তো তাদের বিরুদ্ধে এখন নানা অভিযোগ উঠছে যারা এইসব কাজের সঙ্গে যুক্ত সেনাবাহিনী বলি পুলিশ বলি তাদের বিরুদ্ধে ডাকাতির অভিযোগ চিন্তাই অভিযোগ বাড়ি দখলের অভিযোগ মানুষ পাচার করার মতো অভিযোগ উঠেছে এবং এই অভিযোগ আগেও ছিল ব্যাংক দখল ব্যবসা প্রতিষ্ঠান দখল এই কাজগুলোতে বিগত সরকার সেনাবাহিনীকে বা গোয়েন্দা সংস্থাগুলোকে ব্যবহার করেছে তো কুমিল্লার ঘটনায় যদি আমরা বলি এর সঙ্গে যে শুধু সেনা সদস্যরাই জড়িত সেটাও আহ আমরা কিন্তু নিশ্চিত হতে পারি না বা সেটাও নিশ্চিত করে কেউ বলতে না এর পেছনে আরো কি আছে সেটা কিন্তু খতিয়ে দেখা দরকার এবং আইনি বলা আছে যে বাহিনী জড়িত থাকুক কেন হত্যা বা ধর্ষণের মতো বিচার প্রচলিত আইনে সিভিল কোর্টে হতে হবে তা না হলে ন্যায় বিচার পাওয়া নিয়ে সন্দেহ আছে কাজেই সেনা আইনে ন্যায় বিচার পাওয়া নিয়েও কিন্তু অনেকে সংশয় প্রকাশ করেছেন বাংলাদেশের ইতিহাসে তেপ্পান্ন বছরের অনেক বিচার সেনা আইনে হয়েছে এবং যেগুলোর সঙ্গে সিভিলিয়ানরা যুক্ত এবং সিভিলিয়ানদের কাছে সেটা পরিষ্কার নয় যে ওই বিচারগুলো সঠিক হয়েছে কিনা বা কোনো প্রকৃত ঘটনাকে আড়াল করবার পর্যন্ত হয়েছে না সো আমরা মনে করি যে সিভিল দায়িত্ব পালন করতে গিয়ে সেনাবাহিনীর সদস্য যেসব অপরাধের সঙ্গে জড়িত জড়িত হয়ে পড়ছেন তাতে আমাদের সেনাবাহিনীর দেশীয় প্রেমিক সেনাবাহিনীর যে ভাবমূর্তি সেটা অনেক ক্ষেত্রে ক্ষুণ্ণ হচ্ছে আমরা আশা করব সেনা নেতৃত্বে এই বিষয় নিয়ে ভাববেন এবং তারা এই বিষয়ে বেসরকারি প্রশাসনের সঙ্গে বা সরকারের সঙ্গে এই বিষয়ে তারা তাদের আলোচনা চালাবেন এবং একটা তারা উপনীত হবেন অনেকে মনে করেন বিশেষ করে মানবাধিকার সংগঠনগুলো সামরিক আইনে বিচারের মধ্যে থাকতে পারে ব্যাড মোটিভ থাকতে পারে সেগুলো সম্পর্কে আমাদের সজাগ এবং সতর্ক সতর্ক থাকতে পারে আর যে অপরাধের বিচার সিভিল আইনি করবার বিধান আছে সেই অপরাধের বিচার আসলে সিভিল আইনি করা উচিত তা নাহলে সাধারণ মানুষ জনগণ যারা আসলে ম্যাটার করে তারা এইসব বিষয় জানতে পারবে না কিন্তু আমরা আশা করবো সবার বুধ শুভ বুদ্ধির উদয় হবে আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবার জন্য সুস্থ